আমার আজকে পত্রিকার দশম বর্ষের পদার্পণ উপলক্ষে আজকে আপনি এসছেন, সেখানে একজন সাংবাদিক হিসেবে কিছু দায়বদ্ধতার বিষয়ে আমি বলতে চাই। আপনি যদি মাথা ঠান্ডা রেখে নিজেকে সাংবাদিকের ভাব না দেখায়, নিজেকে যদি মনে করেন যে আমি কিছুই না আপনাদের কাছে, আপনাদের হেল্প চাই, তাহলে সম্ভব। আমার যারা সহকর্মী আছে, আমার হাউজে যারা কাজ করে, তাদের একটা কথা বারবার বলি যে দেখেন, আমি সাংবাদিক বলেই আমি সব কিছু জানি, এটা ঠিক না। আমার জানার অনেক ঘাটতি আছে। আর আমি সাংবাদিক বলেই আমার হাত অবারিত, এটাও ঠিক না। আমার হাত ধরারও কিন্তু আইন আছে।
তথা সরকারি দপ্তরে কি হচ্ছে না হচ্ছে এটা জানার অধিকার দেশের প্রতিটা সাধারণ জনগণের, তথা সাংবাদিকদের আরো বেশি এই অর্থে তাদের, তারা হচ্ছে জাতির দর্পণ। তাদের মাধ্যমে যারা এই দপ্তরে আসতে না পারে তারাও এই দপ্তর সম্পর্কে জানতে পারবে। আমরা চাই যে আপনারা অবশ্যই যেটা মানে যেটা সঠিক তথ্য সেটা তুলে আনবেন। যে কাজ ঘটে সেটা রটে এবং সেটা আপনি প্রচার হয়ে যাবে, সেটা নিয়ে কোনো সমস্যা নাই এবং সেটা নিউজ করে দেওয়ার মতো বিষয়।
কোড অফ এথিক্সের যে কথাগুলো উনি বললেন, এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে।
এরকম যদি প্রোগ্রাম আরও হয়, অন্যান্য পত্রিকাগুলোর হয়, তাহলে দেখা যাবে আমাদের মধ্যে গ্যাপগুলো মানে থাকবে না, আমরা পরস্পরের প্রতি মহব্বত ভালোবাসাটা আরও বৃদ্ধি পাবে। এটা দরকার।
আমার এই সাংবাদিকতার বিষয়ে যতটুকু শেখা এরকম প্রোগ্রাম থেকেই এবং আমাদের এই ভাইয়ের মতো যে প্রকাশক সম্পাদক যারা আছে তাদের দুই একটা কথা শুনেই আমি যতটুকু সমৃদ্ধ করতে পেরেছি এই পেশা সম্পর্কে আমি জেনেছি। খুব ভালো লাগলো যে উনি এত সুন্দর এবং সুন্দরভাবে তার পেশার যে বিষয়টা আমাদেরকে উপস্থাপন করলো, আমরা সেখান থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি এবং আমরা সকলেই নিজেকে সমৃদ্ধ করতে পেরেছি।